লক্ষীপুরে চক্ষু পরীক্ষা শিবির। lakhipur সৎসঙ্গ কেন্দ্রের ব্যবস্থাপনায় অভিশন স্প্রিং ফাউন্ডেশনের দিল্লির সহযোগিতায় গতকাল সকাল নটা হইতে শুরু হয় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। উক্ত শিবিরটি অনুষ্ঠিত হয় lakhipur সৎসঙ্গ কেন্দ্র প্রাঙ্গণে। এই উক্ত শিবিরে একশো দশ জনের চক্ষু পরীক্ষা করা হয়। পঁচাশি জন রোগীকে চশমা প্রদান করা হয় মাত্র আশি টাকার বিনিময়ে। এদিন পনেরো জন রোগীকে অস্ত্রোপচারের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং চিকিৎসকরাও যথারীতি উনাদের সঠিক দায়িত্ব পালন করেন। lakhipur সৎসঙ্গ কেন্দ্রের এই বৃহৎ সমাজ সেবাকে সাধুবাদ জানান স্থানীয় জনগণ। lakhipur থেকে দীপিকা মল্লিকের এই প্রতিবেদন।